আমার চ্যানেলের একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি মনবের কালী মন্দিরে। এটা একটা বারোয়ারি কালী পুজো, তো সেখানে পুজো দিতে। তো মামনি, আমি, সায়ক মিলে বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম। তো আমি এটা আগে কখনো দেখিনি পুজোটা কেমন হয় বা না হয়। সায়কের মুখে শুনেছি এখানে খুব এই কালী মা খুব জাগ্রত। আর আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম। তো এখানে আসার পরে দেখলাম এখানে তো বিশাল বড় করে কালী পুজো হচ্ছে, আর পুরো রাস্তা থেকে লাইটিং শুরু হয়েছে, স্টার্ট হয়েছে। এর উদ্দেশ্যে একটা মেলাও শুরু হয়েছে ওদিকে, আস্তে আস্তে দেখলাম। আর এই দেখো মায়ের দর্শন পেলাম, কি অসাধারণ লাগছে। এখানে নাকি মা যে গয়নাগুলো পরেছে সবটাই নাকি সোনার, পরে শুনতে পেলাম। তো এখানে তো দেখলাম অনেক লোকজন বসে আছে, আর আমরা প্রথমে মন্দিরে ঢুকে আগে নমস্কার করে নিলাম। তো অনেক দিন পর বিয়ের পরে মন্দিরে আসলাম পুজো দিতে, মনটা ভালো লাগছিল। আর সায়ক যেহেতু এখানে ছিল তাই সবাই মিলে যেতেও পারলাম। তারপরে মায়ের কাছে তো প্রণাম করে নেওয়ার পর আমরা যেখানে গেছিলাম সেটা হচ্ছে এর জন্য ডালা কিনতে। এখানে আবার আলাদা সিস্টেম, মন্দিরের যে কমিটি আছে ওখান থেকে আমাদের আগে ডালাগুলো কিনতে হবে, তারপরে ওখানে ওরা সেটাকে জমা নিয়ে নেবে ঠাকুরকে দিয়ে দেওয়ার জন্য। সরাসরি এরকমভাবে পুজো দেওয়া যাবে না, এমনি মাকে দর্শন করে তোমরা নমস্কার করে আসতে পারো। আর এখানে দেখো অনেকে দেখলাম জার্নালিস্টরাও এখানে এটাকে ক্যাপচার করছে, যেহেতু খুব বড় পুজো। আর মাকে তো মানে দেখতে একটা আলাদাই লাগছিল, মন ভরে গেল পুরো মন্দিরটা দেখে। আমি তো প্রথমে বলেছিলাম যে কোথায় পরে যাব পুজো দিতে, বাট তারপরে এসে দেখলাম মনটা ভালো হয়ে গেল পুজো দেওয়ার পরে। যে কোনো পুজোয় ঢাক না হলে কি আর চলে। তো এখানে দেখো সবাই মিলে এরা খুব ভালো করে একটু ঢাক বাজাচ্ছিল, ঢাক তো শুনে নিলাম। আর একটা কথা হচ্ছে, ঠাকুর যদি ভাবে তোমার হাত থেকে পুজো নেবে, তাহলে সেটা যেরকমই প্ল্যান থাকুক না কেন সেটা ঠিক উল্টে পাল্টে চলে আসবে, আর তারপরে তোমাকে সেই মন্দিরে আসতেই হবে। কারণ আমরা প্ল্যান করেছিলাম একটা অন্য কোথায় যাওয়ার, বা এখানে আসা আজকে হতো না, কিন্তু সামহাও কোনোভাবে সেই হয়েই গেল।
যে কোনোভাবে টাইম ম্যানেজও হয়ে গেল আর পুজো দেওয়াও হয়ে গেল। তো এর থেকে মনে হয় যে যখন কোনো মন্দিরে যাওয়ার থাকে আর মা যদি ভাবে যে পুজো নেবে, তাহলে ঠিক সেই টাইমটা অটোমেটিক বের হয়ে যায়। এখানে তো এখানকার পাড়ার লোক বা দূর দূরান্ত থেকে কত মানুষ এসেছিলো, তারা সবাই এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছিল, আমরাও জ্বালালাম। তারপরে সবটা হয়ে যাওয়ার পর এখানে এটার মোমবাতির তাপ নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো আমাদের যাওয়ার কথা ছিল ওই বাড়িতে, তো আজকে এখান থেকে বেরিয়ে যাওয়ার পর অনেকটা দেরি হয়ে যাওয়াতে আমরা যাইনি ওই বাড়িতে। আমরা যখন প্রথমে মন্দিরে এসেছিলাম তখন তো ছিল বিকেলবেলা, তখন এরকম লাইটিংটা পুরো বোঝা যাচ্ছিল না। এখন দেখো মন্দিরটা কি দারুণ করে সেজে উঠেছে, মানে একটা আলাদাই লাগছে। আর এই মন্দিরের একটা পাশে এখানে শিব মন্দিরও আছে, মানে শিব ঠাকুরের। এটাতেও দেখো রূপোর কি সুন্দর মুকুট আর চোখ সব কিছু পরানো হয়েছিল মহাদেবকে, কি দারুণ লাগছিল। আর মন্দিরটাও তো লাইটিংয়ের জন্য একটা আলাদাই লাগছিল দেখতে। তো আমরা এখান থেকে তো ব্যাক করে নিলাম। তারপরে বাড়িতে এসে সায়কের কাজ ছিল যেহেতু, তাই সায়ক কাজে বসে পড়েছিল। আর ও তো কাজ করতে করতে গান শোনে, তো তোমাদের সাথে একটা ক্লিপ শেয়ার করেছি, দেখতে পাবে কি সুন্দর কাজ করতে করতে গান করছিল। আর তারপরে লাস্টে মামুনি রাতে চাউমিন করেছিল, তো আমরা দুজনে মিলে চাউমিন খাচ্ছিলাম আর এনজয় করছিলাম। আর কিছুদিন পরে তো দিল্লিতে আবার ব্যাক হয়ে যাবে, তো এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো তো আর কাটানো যাবে না।
একজন কাজ করতে করতে কি।
তো আমি যতটা পারছি মোটামুটি ক্যামেরাবন্দি করে রাখছি, যাতে পরবর্তী আমাকে ভিডিওগুলো দেখে ওর কথা মনে পড়ে কীরকমভাবে আমরা দিনগুলো কাটিয়েছিলাম। তো এই ছিল হচ্ছে আজকের দিনটা, এরকমভাবেই কাটলো। তো তোমাদের সাথে অবশ্যই পরে কোনো ব্লগে শেয়ার করব কি করলাম না করলাম নেক্সট কোনো দিন। তো আজকের মতন এইটুকুনি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভরাত্রি। টাটা।
No, no, no.
No.
Head over heels for that someone. Head for the hills for nothing, nothing. Running scared, screaming at the top of my lungs in my many minds.